ভোটের মাঠে খিচুড়ি বিতরণ, বিতর্কে জামাত প্রার্থী আমির হামজা। কুষ্টিয়া ৩ আসনে বাংলাদেশ জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী ও বিতর্কিত ইসলামী বক্তা মুফতি আমির হামজার বিরুদ্ধে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের গুরুতর অভিযোগ উঠেছে। মঙ্গলবার দুপুরে কুষ্টিয়া সদর উপজেলার ভাদালিয়া এলাকায় অনুষ্ঠিত এক নির্বাচনী পথসভায় উপস্থিত জনতাকে খিচুড়ি রান্না করা খাবার খাওয়ানোর মাধ্যমে তিনি এই বিধি ভঙ্গ করেছেন বলে জানা গেছে। নির্বাচন কমিশনের কড়া নির্দেশনা ও আচরণবিধির সুস্পষ্ট বিধিনিষেধ থাকা সত্ত্বেও এমন ঘটনায় স্থানীয় রাজনৈতিক অঙ্গনে তোলপাড় সৃষ্টি হয়েছে। স্থানীয় সূত্রে জানা যায়, আসন্ন নির্বাচনকে সামনে রেখে মুফতি আমির হামজা তার দলীয় প্রতীক দাঁড়িপাল্লার পক্ষে জোর প্রচারণা চালাচ্ছিলেন। এরই ধারাবাহিকতায় মঙ্গলবার দুপুরে ভাদালিয়া টেক্সটাইল মিলের পশ্চিম পাশের পাড়ায় একটি পথসভার আয়োজন করা হয়। সভায় স্থানীয় জামাত ইসলামী নেতাকর্মী ছাড়াও সাধারণ উৎসুক জনতা উপস্থিত ছিলেন। প্রত্যক্ষদর্শীরা জানান, মুফতি আমির হামজার জ্বালাময়ী বক্তব্য শেষ হওয়ার পরপরই সভার পরিবেশ ভিন্ন রূপ নেয়। বক্তব্যের রেশ কাটতে না কাটতেই সেখানে বড় বড় সিলভারের ডেক্সি নিয়ে আসা হয়। এরপর উপস্থিত নেতাকর্মী ও সাধারণ মানুষের মধ্যে প্যাকেট ভর্তি রান্না করা খিচুড়ি বিতরণ শুরু হয়। অনেকে সেখানেই বসে তৃপ্তি সহকারে খাবার খেতে দেখা যায়, আবার কেউ কেউ প্যাকেট হাতে বাড়ি ফিরেছেন। নির্বাচনী প্রচারণায় এমন ভোজের আয়োজন সাধারণ ভোটারদের প্রভাবিত করার শামিল বলে মনে করছেন সচেতন মহল। বিষয়টি জানাজানি হওয়ার পর প্রশাসনের দৃষ্টিগোচর হয়। এ প্রসঙ্গে সদর উপজেলা সহকারী রিটার্নিং অফিসার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও রোকনুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, নির্বাচনী আচরণ বিধিমালা অনুযায়ী কোনো প্রার্থী বা তার পক্ষ থেকে নির্বাচনী সভায় ভোটারদের আপ্যায়ন বাবদ কোনো প্রকার রান্না করা খাবার, মিষ্টি বা উপঢৌকন বিতরণের সুযোগ নেই। এটি নির্বাচন আচরণ বিধিমালা 2025-এর সুস্পষ্ট লঙ্ঘন। আমরা বিষয়টি শুনেছি, এ ব্যাপারে সুনির্দিষ্ট তথ্য প্রমাণ ও ভিডিও ফুটেজ হাতে পেলে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। মুফতি আমির হামজা একজন আলোচিত ইসলামী বক্তা হিসেবে সারা দেশে পরিচিত। ধর্মীয় সভার মাধ্যমে তার ব্যাপক জনপ্রিয়তা রয়েছে। তবে রাজনীতির মাঠে নেমে নির্বাচনী আচরণবিধি মেনে চলা একজন প্রার্থীর জন্য আবশ্যিক। নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী প্রচারণাকালে ভোটারদের চা পান বা সামান্য পানি ছাড়া ভারী কোনো খাবার খাওয়ানো ভোটারদের উৎকোচ প্রদান বা প্রভাবিত করার চেষ্টা হিসেবে গণ্য হয়। এতে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড বা সমতার পরিবেশ নষ্ট হয়। অন্যান্য প্রার্থীরা যেখানে কঠোর বিধিনিষেধের মধ্যে প্রচারণা চালাচ্ছেন, সেখানে একজন হেভিওয়েট প্রার্থীর সভায় প্রকাশ্যে খাবার বিতরণের ঘটনা জনমনে প্রশ্ন সৃষ্টি করেছে। স্থানীয় ভোটারদের একাংশ মনে করছেন, খাবারের লোভ দেখিয়ে লোক সমাগম বাড়ানোর সুস্থ রাজনৈতিক সংস্কৃতির পরিপন্থী। নির্বাচন কমিশন বারবার হুঁশিয়ারি উচ্চারণ করেছেন যে নির্বাচন অবাধ ও সুষ্ঠু করতে আচরণবিধি লঙ্ঘনে জিরো টলারেন্স নীতি অনুসরণ করা হবে। এখন দেখার বিষয়, এই মুফতি আমির হামজার বিরুদ্ধে ওঠা এই অভিযোগের সত্যতা যাচাই করে প্রশাসন কোনো শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করে কিনা, নাকি কেবল সতর্কবার্তাতেই সীমাবদ্ধ থাকে। তবে নির্বাচনের আগ মুহূর্তে এমন বিতর্ক প্রার্থীর ভাবমূর্তিতে কেমন প্রভাব ফেলে, সেটাই এখন আলোচনার কেন্দ্রবিন্দু।
মুফতি আমির হামজার বিরুদ্ধে বিতর্ক এটি প্রথম নয়। এর আগেও উগ্রবাদী ও বিভ্রান্তিকর বক্তব্যের জেরে এখনও দেশজুড়ে তার বিরুদ্ধে সমালোচনার ঝড় বইছে।